জারা ঘাসে গরু তাজা, পাশাপাশি খামারিও রাজা। বেশি বেশি জারা ঘাস দিলে দুধ ও মাংস সবই মিলে। সম্মানিত খামারি ভাই, এখনও যারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করেননি তারা খুব দ্রুততার সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করুন এবং জমিতে রোপণ করুন এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। বাম্পার ফলনশীল একটি ঘাস জারা ওয়ান। যারা গবাদি পশু, I mean গরু, ষাঁড় গরু এবং গাভী গরু পালন করছেন তাদের জন্য এই জারা ঘাসটি খুবই উপযোগী একটি ঘাস। কারণ গাভীকে খাওয়ালে গাভীর দুধ বাড়ে, দুধের ফ্যাট বৃদ্ধি পায়, প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায় এবং ষাঁড় গরুকে খাওয়ালে ষাঁড় গরুর মাংস বৃদ্ধি পায়, সুস্থ সবল থাকে। তাহলে চাষ করতে পারেন। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং পাবেন, একদম আখের মতো মোটামুটি কাটিং পাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করছি। এটা হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস। বর্তমানে এর উচ্চতা হয়ে গেছে প্রায় 14 ফিট। একদম আখের মতো মোটা মোটা এই ঘাস এবং আখের মতোই মিষ্টি লাগে এই ঘাস অনেকটা। এই যে দেখুন পাতাগুলো একটু দেখুন, অনেক চওড়া হয় এই ঘাসগুলো আর খুবই মসৃণ, নরম সফট ঘাস, নরম সফট পাতা। এগুলো গবাদি পশু খুব মজা করে খায়। চাইলে চাষ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে। আমি আপনাদেরকে কাটিংয়ের কোয়ালিটি একটু দেখাবো, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এই যে কাটিংয়ের কোয়ালিটি দেখুন, একদম আখের মতো মোটা মোটা এবং শিকড়যুক্ত। এই যে এমন প্রাপ্ত বয়স্ক ম্যাচুয়েট বয়সী কাটিং পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, এই সমস্ত কাটিং জমিতে রোপণ করবেন, আল্লাহর রহমতে একটাও মিস হবে না। আমরা গ্যারান্টি সহকারে কাটিং বিক্রি করি। প্রাপ্তবয়স্ক ম্যাচুয়েট কাটিং পাবেন ইনশাল্লাহ, শতভাগ পরিপক্ক কাটিং পাবেন। এই সমস্ত কাটিং জমিতে রোপণ করলে মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। চাইলে চাষ করতে পারেন, আমাদের কাছে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। এটা হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস। প্রচুর ফলন হয়, প্রচুর বাম্পার ফলনশীল একটি ঘাস এই জারা ওয়ান। হাই প্রোটিন সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল ঘাস এই জারা ওয়ান। কাটিং পেতে দ্রুত যোগাযোগ করুন। এই যে দেখুন, বাংলাদেশে যতগুলো হাইব্রিড জাতের ঘাস আছে তার মধ্যে সবচেয়ে দ্রুত বড় হয় যে ঘাস সেটা হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। কম সময়ে প্রচুর ফলন হয়, 35 থেকে 40 দিনের মধ্যেই কাটার উপযোগী হয়ে যায়। এক সোপ কাটলে একটা গবাদি পশুর খাওয়ার উপযোগী হয়ে যায়। এক সোপে প্রায় 50-এর উপরে ঘাস বা কুশি গজায়, চারা গজায়। তাহলে চাষ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং ঘাস পাবেন। আপনাদেরকে একটু কাছ থেকে আরেকবার দেখাই। এই যে দেখুন কাটিংয়ের কোয়ালিটি একটু দেখুন, জাস্ট এ মিনিট।
ভিউয়ার্স, এই যে দেখুন কেমন ম্যাচুইড বয়সী এবং প্রাপ্তবয়স্ক কাটিং, জারা ঘাসের কাটিং দেখতে কেমন না হয়। এই যে দেখুন, এই সমস্ত কাটিং আমরা ডেলিভারি করছি। শতভাগ পরিপক্ক কাটিং পাবেন ইনশাল্লাহ। তাহলে চাষ করতে পারেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে পাতাগুলো অনেক চওড়া, অনেক মসৃণ পাতা। এই ঘাসগুলো গবাদি পশু খুব মজা করে খায়, কারণ মিষ্টি লাগে এই ঘাস। আর পাতাগুলো অনেক চওড়া, অল্প ঘাসে পেট ভরে যায়। এই যে দেখুন।